নতুন বাসা থেকে প্রথম শপিংয়ে বের হলাম বাবুর ঈদের শপিং করার জন্য। নতুন বাজারে আসলে সেরকম ভালো কিছুই পাওয়া যায় না, তো এবার নিয়াত ছিল মিরপুর থেকে মার্কেটগুলো করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম জানালা ছোট একটি ভিডিও নিয়ে। এই তো আমি রেডি হয়ে আমার ছেলেকে রেডি করে নিয়ে বের হয়ে গিয়েছি, ও যেহেতু ঘুমিয়েছিল। তারপরে চলে আসি নতুন বাজার, আর এখানে এসে তার আব্বুর সাথে আমরা হচ্ছে অ্যাড হই। আর এই তো সেই ভাইরাল ঝিলিমিলি বেলুনগুলো আমার ছেলে নেওয়ার জন্য জিদ করতেছিল। তো ওর আব্বু বারবার বলতেছিল পরে নিয়ে দেবো, যেহেতু আমরা মিরপুর যাবো, এত দূরে তো এই বেলুন নিয়ে যাওয়া সম্ভব না। বাসা থেকে বের হয়েছি প্রায় সাড়ে তিনটায়, আর বাসায় আসি রাত্রি সাড়ে এগারোটায়। যাই হোক, নতুন এক্সপিরিয়েন্স হয়েছে সব মিলিয়ে। এই তো আমরা বাসে উঠে রওনা দিয়ে দিয়েছি। আর এই বাইপাস রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কুর্মিটোলার সামনে দিয়ে আর কি যাচ্ছিলো। এই তো দেখতে দেখতে মিরপুর দশে চলে আসছি। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই মিরপুর দুয়ে। যদিও ইচ্ছা ছিল হোপ মার্কেটের আশেপাশ থেকে কিছু নেওয়ার, তো এখানে কোনো ভালো শপার শপ বা শপিং মল না দেখে হাঁটতে হাঁটতে আমরা দুয়ে চলে আসি। আর আসার পরে তো কিছু শপিং মল ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথাও কিছু পাওয়া যায় কিনা। তো সেইভাবে আমাদের কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, আর টেনশনে পড়ে গিয়েছিলাম যে এত দূরে আসার পরও যদি কোনো কিছু না পাই তাহলে কেমন লাগে। ফাইনালি অনলাইন থেকে আমাদেরকে কেনাকাটা করতে হবে। কোনো শপেই তেমন ভালো কিছু পাচ্ছিলাম না। তো যাই হোক, ইফতারির সময় হয়ে যায়। এই মুহূর্তে কোথাও জায়গা পাচ্ছিলাম না ইফতারের সময়। তো লাবিব আব্বুকে আমি বলতেছিলাম ভুল হয়ে গেছে, ফার্স্টে ইফতারের জন্যই বসা উচিত ছিল, তাহলে হয়তো জায়গা পাইতাম বা ভালোভাবে ইফতারটা করা হইতো। তো অনেক পথযাত্রী বা অনেক মানে মানুষ আছে এখানে, পাবলিক, যারা হচ্ছে যে জায়গা না পেয়ে রাস্তার মধ্যে বসেই কিন্তু ইফতার করতেছিল খাবার কিনে। তো এখানে দুটো সবজি রোল আর এক লিটার পানি নিয়ে নিয়েছিল লাবিব আব্বু। এটা খেয়ে আমরা আমাদের রোজাটা খুলি। তারপরে তো এখানে সামনে এসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। আর প্রথমবার ধনিয়া আর পাতা সাথে কাঁচামরিচ, বিট লবণ সব কিছু মিলিয়ে মশলাটা তৈরি করা, এটা দিয়ে প্রথমবার এই পেয়ারা মাখাটা খেলাম। এত মজা ছিল পেয়ারা মাখাটা বলার বাহিরে। যাই হোক, খাওয়ার পর আমরা আস্তে আস্তে একটু আগাইতে থাকি। তো কোনো দোকানদার দেখা যাচ্ছে যে এখনও ইফতারি শেষ করতে পারেনি, তো ওনারা বলতেছিল একটু পরে আসেন। এরকম করে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি আবারও দুই স্টেডিয়ামের সামনে। এখানে আসার পরে তো আবার কিছু হচ্ছে খাবার খেয়ে নিচ্ছিলাম আমরা। পাতলা যে রুমালি রুটিগুলো বলে, সাথে হচ্ছে মাংসের চাপের মতো আর কি, কী যেন নাম দিছে ওরা নতুন। তো ওটা খেয়ে চলে আসি তো ভ্যানের উপরে কিছু ঘরে পরে গেঞ্জি দেখার জন্য। তো এখানে চারটা গেঞ্জি দেখার পর ওরা দাম অনেক বেশি বলতেছিল, ঈদের জন্য আর কি সব কিছু দাম ওরা বাড়াই দিছে। তো সেটা নেওয়া হয়নি। পরে চলে আসি বাটার শোরুমে। এখানে এসে জুতো দেখতেছিলাম। তো বাটার জুতো বরাবরই আমার কাছে ভালো লাগে না, যেহেতু ডিজাইন একই রকম থাকে সবসময় ঘুরে ফিরে। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা হোপ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিই। তো হোপ মার্কেট যাওয়ার পরে ইচ্ছা ছিল সিরামিক্সের কিছু নিব, তো দেখলাম যে তেমন কিছুই পাইলাম না বা মন মতো পাচ্ছিলাম না। তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।